যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অলৌকভাবে সাহায্য করেছে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই না একজন ইমানদারে থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেক আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার পড়তে থাকেন আস্তাফির واتوب الي استغفر الله واتوب الي استغفر الله واتوب الي استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب الي ولا حول ولا قوه الا بالله. اللهم انت ربي لا اله الا انت خلفتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت. اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار. এভাবে যে কোনো ইস্তেকফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকে খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তেগফা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জাহালা হু মিংকুললে হামেন ফরজা অমন কুন্লে দে কেন মাহরাজা সকল পরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেকভার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর তো এটা মেয়ে আসার কথা না তিগুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নেই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলেই কি না করলেই তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেকফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় ইস্তেকফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন এস্তেফাট চলতে থাকুন মুখে অনবরতে ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে মাফ থাকো থাকবে দূর হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই দুরুৎ নবী করিম সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে ওয়া আলা মোহাম্মদ আল্লাহ

দূরের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু শুধুটা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহাবি আমার দোয়ার মধ্যে কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো বদলোক এর বেশি ওই সাহাবি তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি শব্দ আপনার জন্য করি নবী কেম সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহ নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেনি এটা নবী ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহর রব আলমিন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে এই দরুদের আমলটা আমি দেখেছি সোহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পরে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরু দনবরত এরপরে আল্লাহ আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন জান অভিজ্ঞতা হলো কি বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুসিতে আল্লাহ বলেছেন আনা ইন্দ্রের জন্য আবদিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এক করেন যে না নবী করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে ওই ইকিন ওই ইমান আমার মধ্যে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে দুইটা আমল হলো এস্তেখ আর দুরুদ তিন নম্বর আর একটা আমল হলো দো আইওনস দো আয়োনস লা ইলা হাইলা আন সোহানাক এন্নি কুন্ত মিনাস ও আগেমি বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এস্তেখ ফার পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে বয়নুস আয়োনুস লা ইলাহাইলা আম সোবহানাক ইন্নি কুন্ত মিনাস সো আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনে কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকাইদা আলিকানুনযিল মুমিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসমকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবে তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিল লাহিল্লা আন্তা সুহানাকে এমনি কন্তমিনাজ জয় তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী ইসলাতামকে আল্লাহ তালা এই দার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল মুকমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি সে খুব হানাকে নেই আমার দেশে আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাঙা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন ছ লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবে ইউনুস আলাহাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া রোজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সভা দোয়া রোজ পড়া দাঁড়ান করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন বয় হলস না চার নম্বর আমার হলো ইয়াদ আল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল ইকরম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজাল জালাল আল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজাল জালাল আল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী অল একরম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে করে দুরাকাত নামাজ পড়তেন অজু করে দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার সুন্নত নবী সাল্লাহ নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসতে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সহসুবিধা করো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একই দান করো